Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আর একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে আপনার জন্য। অল জেন্ডার, অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so 100% আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে ব্যক্তিকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার বলবেন মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. Thank you so much universe, thank you so much. Separation, এনগেজমেন্টের এনার্জিও কিন্তু রয়েছে। Express your love, retreat, calling your soulmate. বটমে রয়েছে চিলড্রেন। আচ্ছা, সো মেনলি এখানে যেটা আমি প্রথমত দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে সেপারেশন রয়েছে। ওকে, আপনারা সেপারেশনে রয়েছেন ঠিকই, এবং অনেক দিন ধরেই রয়েছেন সেপারেশনে। আর এই সেপারেশনটা আপনি এরকম ফিল করছেন যে সেপারেশনটা আপনার জন্য খুব হেভি, বা আপনার জন্য এইভাবে সেপারেশনে থাকাটা খুব ডিফিকাল্ট। বাট এখানে আপনার পার্সনের ফিলিংসের ক্ষেত্রে যখন সেপারেশন এসেছে, এখানে এটা দেখাচ্ছে সেপারেশনটা আপনার জন্য যতটা না কঠিন, তার থেকে অনেক বেশি কঠিন আপনার পার্সনের জন্য। কিন্তু প্রবলেমটা হচ্ছে তিনি সেটা আপনাকে বুঝতে দেন না, বা তিনি সেটা শুধু আপনাকে কেন, কাউকেই সেটা বুঝতে দিতে চান না যে উনি এইভাবে আপনার থেকে সেপারেশনে যে রয়েছেন বা দূরে আছেন, এটাতে উনি ইমোশনালি পেন ফিল করছেন বা ওনারও খুব খারাপ লাগছে। অ্যাকচুয়ালি উনিও সেপারেশনে থাকতে চাইছেন না, কোথাও একটা মনে হচ্ছে জোর করে তার উপরে সেপারেশনটা চাপিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, পরিস্থিতির কারণে বা ডিভাইনের প্ল্যান ওয়াইজ যেটাই হোক না কেন, কিন্তু তিনি নিজেকে এইভাবে পোর্ট্রে করতে চান যে এটা কোনো ব্যাপার না, চলো ঠিক আছে। কিন্তু ব্যাপারটা সেটা নয়। আপনার পার্সন এখানে দেখাচ্ছে প্রতি মুহূর্তে এই সেপারেশনের পেইনটা কিন্তু ফিল করছেন এবং উনি মোটেই আপনার সঙ্গে সেপারেশনে থাকতে চাইছেন না, ঠিক আছে। বাট এখানে দেখতে পাচ্ছেন let go of control issues, allow this situation to unfold naturally. তো আপনার পার্সনের মধ্যে যে কন্ট্রোল ইস্যুসটা রয়েছে, মানে হচ্ছে সেপারেশনে আমি থাকতে চাই না, কিন্তু আমি যদি এখন এটা গিয়ে বলি যে তোমার সঙ্গে দূরে থাকতে আমার প্রবলেম হচ্ছে বা তোমার থেকে ডিস্টেন্সে থাকতে আমিও দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, মন খারাপ হচ্ছে, মিস করছি, কেন তুমি আমাকে এইভাবে সেপারেশনে রেখেছো বা আমি সেপারেশনে থাকতে চাই না, তো সেটা করা মানেই তো কোথাও একটা আমি তার কাছে একদম নত হয়ে গেলাম বা সাবমিসিভ হয়ে গেলাম, তার কাছে পুরো সারেন্ডার করে দিলাম নিজেকে। তো আমি তো আর তাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারবো না বা কোনোভাবেই তাকে ডমিনেট করতে পারবো না, চালনা তো করতে পারবোই না। কারণ যখনই আমি নিজে থেকে একটা স্টেপ নিচ্ছি সেপারেশন ওঠানোর জন্য, নিজে থেকে কোনো একটা এফার্ট দিচ্ছি বা নিজে থেকে তাকে কল মেসেজ করছি সোজা কথায়, বা হচ্ছে সহজভাবে তাকে বলছি যে তোমার সঙ্গে সেপারেশনে থাকতে চাই না, ঠিক আছে, সো তুমি সাইলেন্ট থেকো না, বা আমি নিজেও আর সাইলেন্ট থাকতে পারছি না, তো এটা বলা মানেই সামহাও কিন্তু আমি আর তাকে কোনোভাবেই ডমিনেট করতে পারবো না। আমি আমার সমস্ত যাবতীয় ইমোশনাল যে দিকটা সেটাকে আমি পুরোপুরি সামনে পার্সনের কাছে সারেন্ডার করে দিচ্ছি, রাইট? তো এইটা আপনার পার্সন কিন্তু চাইছেন না, কারণ তার মধ্যে এই কন্ট্রোল ইস্যুটা রয়েছে যে না, যত যাই হোক আমি কিছুই বলবো না, যত যাই হোক আমি চুপ করে থাকবো, আমি বলে দিলাম, আমি যদি নিজে থেকে বলি যে আমি চাইছি না সেপারেশনে থাকতে, তাহলে অবভিয়াসলি আমি যে সেপারেশনে থেকে দুঃখে আছি বা পেনে আছি, তাহলে আমার এই ইমোশনাল সাইডটা এক্সপোজড হয়ে যাবে। কিন্তু এটাই আপনার পার্সন করতে চাইছেন না, কারণ তার মধ্যে এই ডমিনেটিং ব্যাপার, কন্ট্রোল ইস্যু, সামনের পার্সনকে কন্ট্রোল করা সামহাও, এই এনার্জিগুলো রয়েছে এবং যেইটার কারণেই আজকে আপনাদের মধ্যে এই সেপারেশনটা জাস্ট লঙ্গার হচ্ছে, লঙ্গার হচ্ছে, লঙ্গার হচ্ছে, ঠিক আছে। এটা আমি আপনার পার্সোনাল এনার্জি পাচ্ছি যে হচ্ছে বসে বসে দেখছেন, ওকে, বসে বসে দেখছেন, বসে বসে ভাবছেন, মিসিং এনার্জিও রয়েছে। সেপারেশনে থেকে তিনি বেসিক্যালি অ্যালোন, ঠিক আছে, একটা একাকিত্বর এনার্জিতেই তিনি রয়েছেন, কিন্তু তবু নিজে থেকে এগিয়ে আসছেন না সেপারেশনটা ওভার করার জন্য, ঠিক আছে। কারণ তার মনে হচ্ছে এটা করলেই আমি নত হয়ে যাব বা আমি নিচু হয়ে যাব, এটা হচ্ছে মেন বিষয়। আর এখানে আমি কারুর জন্য দেখতে পাচ্ছি কেউ এখানে ম্যারিড কাপল, ঠিক আছে, আপনি আপনার পার্টনারের থেকে সেপারেশনে রয়েছেন, আপনি আপনার বেবিকে নিয়ে সেপারেশনে রয়েছেন, কারণ দেখুন এখানে বটমেও কিন্তু রয়েছে চিলড্রেনের এনার্জি, এবং দেখুন your love life is being affected by children. So obviously এখানে এমন কেউ দেখছেন যিনি আপনার পার্সনের সঙ্গেই ম্যারিড, কিন্তু মাঝখানের অনেক আর কি পরিবারের লোকজনের ইন্টারফিয়ারেন্সে আপনাদের মধ্যে সম্পর্কটা খারাপ হয়েছে, তিক্ততা এসেছে, অনেক বিটার হয়ে গেছে। আর আপনার পার্সনকে আপনি আগে এইভাবে দেখেননি যে তিনি এতটা ইগোয়েস্টিক, এতটা ডমিনেটিং, কিন্তু অন্য মানুষদের ইনফ্লুয়েন্সে তিনি আরও বেশি এটা হয়েছেন। আর অন্য মানুষদের ইনফ্লুয়েন্সেই তার মনে হচ্ছে আমি নিজে থেকে কন্ট্যাক্ট করলে আমার নিজের ইমেজ খারাপ হয়ে যাবে বা আমি তার কাছে নিচু হয়ে যাব, ছোট হয়ে যাব, নত হয়ে যাব, তো দরকার নেই। তো এই কন্ট্রোল ইস্যুটাকে তিনি কিন্তু ছাড়তে পারছেন না, কিন্তু এদিকে মোটেই তিনি আপনার সঙ্গে সেপারেশনে থাকতে চান না। কারণ হতে পারে আপনি আপনার বেবিকে নিয়ে সেপারেশনে রয়েছেন, আপনি চাইছেন আপনার পার্সনকে, আর আপনার পার্সন নিজেকে যতই স্ট্রং দেখানোর চেষ্টা করুক বা যতই অন্যান্য মানুষদের কথায় চলুক বা তাদের কথাবার্তা মতামতের মাধ্যমেই আপনার সঙ্গে ট্রিট করুক, আপনার সঙ্গে বিহেভ করুক সেইভাবে, কিন্তু স্টিল এখানে দেখা যাচ্ছে এই সেপারেশন তিনি একদমই নিতে পারছেন না, ঠিক আছে, সেপারেশনে থেকে তিনি একদমই ভালো নেই, বাট তিনি চাইছেন একটু আপনি নিজে এগিয়ে আসুন, কিন্তু তবু সে নিজে এগিয়ে যাচ্ছে না। তো এই কন্ট্রোল ইস্যুটা আপনাদের মধ্যে চলছে ভীষণ রকমভাবে, মেনলি যারা ম্যারিড রিলেশনশিপে রয়েছেন, ঠিক আছে, তাদের জন্য তো চলছেই। আর হ্যাঁ, শুধু ম্যারিড রিলেশনশিপে যারা রয়েছেন তাদের জন্য নয়, যারা এখানে আনম্যারিড রয়েছেন বা সিঙ্গেল, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রেও আমি বিষয়টা সেম পাচ্ছি যে আপনার পার্সন কিছুতেই আপনাকে কমিটমেন্ট দিচ্ছেন না, বা সম্পর্কটা একটা সার্টেন টাইম পর্যন্ত চলার পরে হঠাৎ করে কিছু কারণে এই যে প্রবলেম এসেছে, তারপর থেকে নো কন্ট্যাক্ট, তারপর থেকে সেপারেশন, ঠিক আছে, এবং আপনি বুঝতে পারছেন না আপনার পার্সন কী চাইছেন। দেখুন এখানে এনগেজমেন্টের এনার্জি, আপনার পার্সন আপনার সঙ্গে এনগেজমেন্টই চাইছেন। Your love life is ascending to a higher level of commitment. Basically এখানে ইউনিভার্স আপনাদেরকে সেপারেশনে রেখেছেন যাতে আপনার পার্সন এই সেপারেশনে থেকে আপনার অনুপস্থিতি বা আপনার অ্যাবসেন্সটা বুঝতে পারেন এবং সেটার মাধ্যমে যাতে তার সোল যে অ্যাকচুয়ালি আপনার প্রতি কতটা হায়ার লেভেলে কমিটেড রয়েছে সেইটা যাতে তিনি নিজে ন্যাচারালি যাতে বুঝতে পারেন বা আনফোল্ড যাতে হয় এই রহস্যটা তার কাছে।
এবং তার মধ্যে হালকা যাবতীয় যা কিছু কন্ট্রোল ইস্যুস বলুন, ডমিনেটিং এনার্জিস বলুন আছে, সেগুলো যাতে রিমুভড হয়ে যায়। একটা মানুষ যখন প্রচণ্ড পেনে থাকে, তো সেই পেনটা, এই সেপারেশনটা তার কাছে প্রচণ্ড পেনফুল, এটাই আমি এনার্জেটিক্যালি পাচ্ছি, ভাইব্রেশন আমি এটাই পাচ্ছি, ঠিক আছে। এই সেপারেশনের থেকে আপনি যত না দুঃখ পাচ্ছেন, আপনার এই যে পার্সন সে তার থেকে আরও অনেক বেশি পেনফুল মানে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে নিজের মনের মধ্যে। কিন্তু তবু এই কন্ট্রোল ইস্যু, ডমিনেটিং এনার্জি, আমি বলবো না, আমি নিজে থেকে এগিয়ে আসবো না, তাহলে আমি নিচু হয়ে যাব, ছোট হয়ে যাব, আমি উইক হয়ে যাব, এটা আমার দুর্বলতা হয়ে যাবে যদি আমি আমার নিজের ইমোশনকে এক্সপ্রেস করি, তো এটা আমার দুর্বলতা প্রকাশ করা হয়ে যাবে। এই সমস্ত কিছু চিন্তাভাবনা তার মধ্যে রয়েছে। কিন্তু এই পেনটাই হচ্ছে তার পিউরিফিকেশনের সময়। এই পেনটা তাকে দেওয়া হয়েছে, ডিভাইন তাকে দিয়েছে যাতে সে নিজেকে চিনতে পারে, জানতে পারে, বুঝতে পারে, আর তার এই বদ্ধমূল ধারণাগুলো যাতে রিলিজ হয়ে যায়, তার সোল যাতে পিউরিফাই হয়, যাতে সে বুঝতে পারে যে অ্যাকচুয়ালি তার লাভ লাইফটা একটা অনেক সুন্দর লাভ লাইফ, আর এটার একটা অন্য পারপাস আছে, ঠিক আছে। এবং হচ্ছে সে অ্যাকচুয়ালি আপনার সঙ্গে আপনার প্রতি যাতে আরও অনেক ভালো করে সোল লেভেলে কমিটেড ফিল করতে পারে। এনগেজমেন্ট সে চাইছে আর স্মুথলি হয়ে যাবে সেটা হলে তো হবে না, আগে তাকে নিজেকে সোল লেভেলে বুঝতে হবে যে সে আপনার প্রতি লয়াল, সে আপনার প্রতি কমিটেড, এবং তাকে সেই জায়গাটাতে আসতে হবে যখন সে সারা জীবন আপনার প্রতি সেই লয়্যালটি বা কমিটমেন্টটাকে মেনটেন করতে পারবে। তো সেই শিক্ষা বা সেই লেসনটা আপনার পার্সনকে এই মোমেন্টে কিন্তু দেওয়া হচ্ছে, যেটার কারণে প্রতি মুহূর্তে এই সেপারেশনটা আপনার পার্সনের কাছে খুব পেইনফুল, আর প্রতি মুহূর্তে তিনি আপনার প্রতি কমিটেডও ফিল করছেন। এবং ইন the mean time তার সোলের এই যে ডমিনেটিং এনার্জিস বা কন্ট্রোল ইস্যুস, এইগুলো আস্তে আস্তে কিন্তু পিউরিফাই হচ্ছে, এবং তিনি প্রতি মুহূর্তে এটাই ফিল করছেন যে তিনি আপনার সঙ্গেই কিন্তু ইনভলভড রয়েছেন ইমোশনালি, আর আপনার সঙ্গে তিনি এনগেজমেন্ট চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব। এরকম একটা এনার্জি কিন্তু এখানে রয়েছে। এবং দেখুন সেম বিষয়টা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, express your love, go ahead and make the romantic gesture. এইটা আপনার পার্সনের বক্তব্য যে অনেক হয়ে গেছে, আর কত আমি এরকম ডমিনেটিং বা এরকম একটা কন্ট্রোল ইস্যু বা এরকম একটা চিন্তাভাবনা ধরে বসে থাকবো যে আমি আমার নিজের ইমোশনকে এক্সপ্রেস করলেই হয়তো আমার হাত থেকে সমস্ত কন্ট্রোল চলে যাবে, পুরো সিচুয়েশন আমার বাইরে চলে যাবে। এটা সবসময় নয়। এবং যত দিন আমি এই ধারণাটা ধরে বসে রয়েছি তত কিন্তু সেপারেশন ফেজটা আমার জন্য আরও পেনফুল হচ্ছে। এটা আপনার পার্সন বুঝতে পারছে, যার কারণেই এখন আপনার পার্সন ফিল করছে যে সে তার নিজের ইমোশনকে এক্সপ্রেস করতে চায়। নিজের ভালোবাসা বলুন, নিজের ফিলিংস বলুন, নিজের ইমোশনস, আবেগ, অনুভূতি, পুরো সেপারেশন পিরিয়ডটাই তিনি মানে মোটামুটি কী ফিল করেছেন বা এখনও কী ফিল করছেন কি তিনি রিয়েলাইজ করেছেন আর কতটা তিনি আপনার প্রতি কমিটেড বা লয়াল আরও বেশি হয়েছেন আগের থেকেও অনেক বেশি করে, সেই সবটাই তিনি নিজের নিজের মতো করে আপনাকে কিন্তু এক্সপ্রেস করতে চাইছে। শুধু সেটাই নয়, আপনার সঙ্গে কিছু রোম্যান্টিক জেস্চারও কিন্তু তিনি শেয়ার করতে চান, কিছু রোম্যান্টিক মোমেন্টস তিনি কাটাতে চান আপনার সঙ্গে। গো অ্যাহেড, তো সামনের দিকে সত্যিই আপনার পার্সন এবারে এগিয়ে আসতে চাইছেন, কারণ এখানে যেরকম গো অ্যাহেড, সামনের দিকে এগোতে চাইছেন, এক্সপ্রেস করতে চাইছেন, ঠিক এরকম কিন্তু এখানে রিট্রিটের এনার্জি এসছে, দেখছেন? It's time to disconnect from the world. তো একটা সময় ছিল যখন তিনি আপনার থেকে আস্তে আস্তে রিট্রিট করেছেন, কন্ট্রোল ইস্যুতে ছিলেন, আস্তে আস্তে এবার তিনি কন্ট্রোল ইস্যুগুলোকে let go করতে বাধ্য হচ্ছে, কারণ ডিভাইনের দেওয়া এই যে সেপারেশন ফেজের যে এই যে পেন, সেটা তাকে কন্ট্রোল ইস্যু, ডমিনেটিং এনার্জি এগুলোকে ছেড়ে দিতে, ভুলে যেতে বাধ্য করছে, তাকে সামনের দিকে এগিয়ে আসতে বাধ্য করছে। কত আর চুপ করে বসে থাকবে, ভেবে যাবে, পসিবল নয়। তার ধৈর্যের বাঁধ এবার ভেঙে যাচ্ছে। সো সে যেরকম নিজে থেকে আপনার সঙ্গে একটা রোম্যান্টিক মোমেন্টস চাইছেন, নিজের ভালোবাসাকে এক্সপ্রেস করতে চাইছেন, যেটা আগে তিনি আপনার থেকে সবসময় পিছিয়ে পিছিয়ে থাকতেন, এখন বিষয়টা হচ্ছে যে তিনি পুরো ওয়ার্ল্ডের থেকে ডিসকানেক্ট করতে চাইছেন নিজেকে। যত তিনি আপনার বিষয়ে কোনো মুভ নেননি, তত হচ্ছে কি অন্যান্য মানুষজন তাদের আপনাদের মাঝখানে অত বেশি করে অ্যাক্সেস করতে পেরেছে। তো এই মুহূর্তটা হচ্ছে পুরো জগৎ, পুরো ওয়ার্ল্ড, পুরো এনভায়রনমেন্ট, পুরো সারাউন্ডিং, আশেপাশে সমস্ত মানুষজন, সবার থেকে এইবার তিনি কিন্তু পিছোচ্ছেন, আস্তে আস্তে রিট্রিট করছেন, ডিসকানেক্টেড হতে চাইছেন। এখন শুধুমাত্র তিনি আপনার সঙ্গেই একটা সুন্দর মোমেন্টস কাটাতে চাইছেন। আর হচ্ছে সত্যি কথাই আপনাদের লাভ লাইফে এখানে আমি অ্যাসেনশনই দেখতে পাচ্ছি। আর যারা এখানে সোলমেট জার্নিতে রয়েছেন, আপনার পার্সন যতই আপনার সোলমেট হন না কেন, আপনার পার্সনের মধ্যে সেই ব্যালেন্সটা ছিল না, ঠিক আছে, বা সেই রিয়েলাইজেশনটা ছিল না, সেই অ্যাওয়াকেনিংটা ছিল না, সেই উইজডম, জ্ঞান, আন্ডারস্ট্যান্ডিং এগুলো ছিল না, যার কারণে আপনার সঙ্গে এত এনার্জেটিক ইমব্যালেন্স হয়েছে এবং এত ইগো প্রবলেম হয়েছে, ঠিক আছে, এবং হচ্ছে ইগো প্রবলেম আর হচ্ছে কন্ট্রোল ইস্যুস যেটাকে বলে, বারবারই এখানে আসছে। কিছু একটা যদি আমি বলি তাহলেই আমি ছোট হয়ে যাব, সেটাই আমাকে সামনের ব্যক্তির সামনে এটা প্রমাণ করবে যে আমি খুব দুর্বল, বাট সেটা একদমই নয়। লাভ is a strength, ভালোবাসা একটা আলাদাই শক্তি, কিন্তু সেটাকে যখন কেউ একটা প্রপার ভাইব্রেশনে আসে তখনই সে বুঝতে পারে যে আমি কীভাবে কোন সিচুয়েশনটাকে কীভাবে ব্যালেন্স করব, কোথায় আমি এক্সপ্রেস করব বা কোথায় আমি হোল্ড করব, কোথায় আমি পেশেন্স রাখবো। এই যে একটা কমপ্লিট ভার্সন, যেটা একটা ব্যালেন্সড ভার্সন আমরা বলে থাকি, তো আপনার পার্সন ওই ব্যালেন্সড ভার্সনটাতে এখন আসছে, যার কারণে এই যে কলিং ইন your soulmate, একদম যে আপনি আর আপনার পার্সনের সোল এখন সেই অ্যালাইনমেন্টটায় আসছে বা এসেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন ম্যাসকুলাইন এনার্জি যার কিন্তু ডানা রয়েছে বা উইংস রয়েছে, সে কিন্তু এই ফেমিনাইন এনার্জিসকে প্রোটেক্ট করছে। আর এই ফেমিনাইন এনার্জি এখানে যে দেখতে পাচ্ছেন, সে কিন্তু দেখতে পাচ্ছেন তার চোখ বন্ধ এবং সে কিন্তু দুহাত তুলে সারেন্ডারের এনার্জিতে রয়েছে এবং হচ্ছে সে প্রে করছে। তো এখানে আমি এটা দেখতে পাচ্ছি এতদিন ধরে আপনি যে প্রেয়ার করেছেন বা পজিটিভ অ্যাফার্মেশনস দিয়েছেন বা যা কিছু পজিটিভ কিছু ঘটনা ভিজুয়ালাইজ করেছেন আপনার পার্সনের সঙ্গে, মেন কথা হচ্ছে ম্যানিফেস্ট করেছেন, তো সেইগুলো কোথাও একটা কিন্তু এবারে সত্যি হতে চলেছে, রিয়েলিটিতে আসতে চলেছে। আর আপনার পার্সনের মধ্যেও সেই পজিটিভ শিফট বা একটা বিগ মেজর এনার্জেটিক শিফট এসেছে, যেখানে আপনার পার্সনের যেটা সোল পারপাসের একটা পার্ট, সেটা হচ্ছে আপনাকেও প্রোটেকশন দেওয়া বা আপনাকেও প্রোটেক্ট করা, ঠিক আছে? সেটা তার নিজের প্রেয়ারে আপনাকে রাখা হোক বা রিয়েলিটিতে, মেটেরিয়ালিস্টিক লাইফেও যে কোনো কেয়স, যে কোনো হচ্ছে কনস্পিরেসি, ষড়যন্ত্র, মানুষজনের হচ্ছে দৃষ্টি, ঠিক আছে, অনেক কিছু ব্যাপার থাকে, তো সব কিছু থেকে আপনাকেও প্রোটেক্ট করা। তো সে আগে নিজে একটা সেরকম স্ট্রং ব্যালেন্সড ভার্সনে আসবে, তবে তো সে প্রোটেক্টর হতে পারবে, তবে তো সে আপনাকে প্রোটেকশন দিতে পারবে, আপনাকে রক্ষা করতে পারবে। আপনি যেমন স্পিরিচুয়ালি তাকে অ্যাসেন্ডেড হতে হেল্প করছেন, তার জন্য অ্যাফার্মেশনস দিচ্ছেন, প্রেয়ার করছেন, ভিজুয়ালাইজ করছেন, তার জন্য সুইচ ওয়ার্ড বলছেন, তার জন্য হোপোনোপোনো প্রেয়ার করছেন, তার জন্য প্রার্থনা করছেন ইউনিভার্সের কাছে, যাই হোক, নিজেকে ব্যালেন্স করছেন, ধৈর্য রাখছেন, পেশেন্স শিখছেন, এভরিথিং। তো আপনি যেমন তার জন্য করছেন, তো তারও যে বিষয়টা যে সেও আপনাকে প্রোটেক্ট করতে পারবে, তো সে একটা ব্যালেন্সড ভার্সনে পৌঁছলে তবে সে আপনাকে প্রোটেক্ট করতে পারবে, নাহলে সে বুঝতেই পারবে না যে আমি আবার কী প্রোটেক্ট করবো বা কীভাবে প্রোটেক্ট করবো, রাইট? তো সেই হচ্ছে ব্যাপার। তারপরে দুজনের হচ্ছে একসঙ্গে যে সোল পারপাস থাকুক সেটা পরের কথা, আগে তো হচ্ছে নিজেকে রক্ষা করা, পার্টনারকে প্রোটেকশন দেওয়া, আর আপনার হচ্ছে নিজেকে হিল করা, নিজেকে শান্ত রাখা, কাম রাখা, ব্যালেন্সড রাখা এবং পজিটিভ কিছু ম্যানিফেস্ট করা এবং আপনার পার্টনারকে অ্যাসেন্ডেড হতে হেল্প করা। তো এই সমস্ত যে বিষয়গুলো, because আপনারা সোলমেটস, এখানে সোলমেটের এনার্জি পিকড হয়েছে, ঠিক আছে? সো এনিওয়েজ, মেন কথা হচ্ছে আপনারা দুজনেই এই সেপারেশনটার মধ্যে দিয়ে গিয়ে অনেকটা গ্রো করেছেন, মেনলি আপনার পার্টনার অনেকটাই গ্রো করেছেন। তো আপনি যেমন এতদিন তার জন্য প্রেয়ার করেছেন বা অ্যাফার্মেশনস দিয়েছেন, এই মুহূর্তে আপনার পার্সন যেরকম রিয়েলিটির সমস্ত ঝামেলা থেকে আপনাকে প্রোটেক্ট করতে চাইছে বা মানে সমস্ত রকমের অশান্তি, কেওস, মেসি সিচুয়েশন বা লোকজনের ইন্টারফিয়ারেন্স, এইগুলো থেকেও মানে সে ভীষণভাবে ফিল করছে যে আপনাকে প্রোটেক্টেড রাখতে চায়, কারণ আপনি তার কাছে খুব মূল্যবান, ঠিক আছে, সেটা সে বুঝতে পারছে। সো তার হায়ার সেলফ এই মুহূর্তে আপনাকে কিন্তু কল করছে। আপনার পার্সনের যে হায়ার সেলফ, সে যেরকম ডিভাইনের কাছে আপনার জন্য এখন প্রেয়ার করছে যে অনেক হয়ে গেছে, এবারে আমি সত্যিই আমি রেডি, আমি নিজের ইমোশনস এক্সপ্রেস করতে চাই, আমার মধ্যে সেই ইগো নেই যে এক্সপ্রেস করলে আমি মানে দুর্বল, আমি ছোট হয়ে যাব, নিচু হয়ে যাব, এই সমস্ত চিন্তাভাবনাগুলোকে আমি আস্তে আস্তে করে রিমুভ করে দিয়েছি বা এখনও দিচ্ছি। সো প্লিজ ডিভাইন, আমার জন্য সিচুয়েশানকে তুমি সহজ করে দাও, সমস্ত বাধাবিঘ্নগুলো দূর করে দাও। এরকম টাইপের প্রেয়ার আমি খুব সিম্পল ল্যাঙ্গুয়েজে আপনার পার্সন আপনার জন্য এরকম কিছু প্রেয়ার করছেন। এবং সত্যি কথাই পুরো ওয়ার্ল্ডের সঙ্গে উনি নিজেকে ডিসকানেক্ট করছেন, নিজের ভালোবাসা আপনাকে এক্সপ্রেস করতে চাইছেন। আর যারা হচ্ছেন সিঙ্গেলস, অবশ্যই খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে এনগেজমেন্টও চাইছেন। এবং আপনার যে এই জার্নিতে আপনার যাবতীয় যা কিছু রোলস ছিল, স্পিরিচুয়াল রোলস, সেইগুলো না মানে আপনার পার্সনকে আপনার পার্সনের এই হায়েস্ট ভার্সানে আসতে ভীষণভাবে হেল্প করেছে, যে সেইটা কিন্তু আপনার পার্সনও বুঝতেও পারছে। কারণ এখানে আমি আপনার পার্সনের যে ভার্সানটা দেখছি সেটা কিন্তু ডিভাইন সেলফে আপনার পার্সন চলে এসেছে অলরেডি, ঠিক আছে। এবং ডিভাইন অলরেডি আপনাদের দুজনকে একসঙ্গে আনার জন্য কিন্তু যে প্রসেসটা থাকে সেগুলো স্টার্ট করে দিয়েছে। তো এখানে কেন বলছি, এখানে প্রথম হচ্ছে সেপারেশন, আর এখানে লাস্ট, এখানে হচ্ছে কলিং ইন your soulmate, আর এখানে এনগেজমেন্ট রয়েছে মাঝখানে, ঠিক আছে। সো মেইন বিষয়টা হচ্ছে অনেকটা কঠিন জার্নির মধ্যে দিয়ে যেতে যেতে আপনার পার্সন সেপারেশন ফেস করতে করতে টায়ার্ড, আর যাবতীয় ওনার যা লেসনও উনি পেয়ে গেছেন, আর ওনার যা করণীয় সেইটার জন্য উনি রেডিও হয়ে গেছেন। সো এই মুহূর্তে আপনার পার্সন খুব ইন্টেন্সলি এবং খুব ফেড আপ হয়ে জাস্ট কিন্তু আপনাকে কল করছেন, টেলিপ্যাথিক্যালি হোক, মনে মনে হোক, ডিভাইনের কাছে হোক, জাস্ট আপনাকে কল করছেন যে এবার আপনাদের ইউনিয়ন হয়ে যাক, ঠিক আছে। আর আপনার পার্সন কিন্তু ওই ইগোইস্টিক সেলফটা থেকে একদম বেরিয়ে আসছেন। আর যারা এখানে মেনলি ম্যারিড কাপেল রয়েছে, যাদের কথা আমি বলছিলাম যে এখানে আপনাদের বাচ্চাদের কারণেও কিন্তু আপনাদের দুজনের ক্ষেত্রে অনেক রকমের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। মানে কীরকম টাইপের, বাচ্চার জন্য কে বেশি রেসপন্সিবল, কে বেশি তার দায়িত্বটা পালন করছে, ঠিক আছে, কে হয়তো একটু ইরেসপন্সিবল, let go করে রাখছে বিষয়গুলোকে বা ওভারলুক করে রাখছে, এটা হচ্ছে রাইট ওয়ার্ড, ঠিক আছে, অতটা কেয়ার করছে না। তো এইগুলো নিয়ে আপনাদের মধ্যে কিছু প্রবলেম, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল।
কিন্তু এই মুহূর্তে তাদের ক্ষেত্রে মেনলি বলবো আপনার পার্সন কিন্তু আপনাদের যে বেবি তাকেও মিস করছেন ভীষণভাবে। আর একটা টুগেদারনেস বলুন বা একসঙ্গে হওয়া বলুন, ইউনিয়ন বলুন, সেইটা কিন্তু চাইছে ভীষণভাবে। চ্যানেলড মেসেজটা দেখবো কি বলতে চাইছেন। দেখুন, I want to break the silence between us. দেখছেন একই এনার্জি আপনাদের মধ্যে, এই যে সাইলেন্স, এই যে নীরবতা, এই যে চুপচাপ, নো কন্ট্যাক্ট, সেপারেশন, তিনি অতিষ্ঠ হয়ে গেছেন এটা সহ্য করতে করতে আর ধৈর্য রাখতে রাখতে। এইবারে তিনি জাস্ট চাইছেন আপনাদের মধ্যে এই সাইলেন্সটা ওভার হোক। Thoughts of you bring a deep emotion on surface. আপনার কথা যখনই তিনি চিন্তা করছেন তিনি কিন্তু ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছেন, ঠিক আছে। I am afraid to contact you. তিনি অ্যাকচুয়ালি আপনাকে কন্ট্যাক্ট করতে চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব, বাট হ্যাঁ, কন্ট্যাক্ট করার ক্ষেত্রে তার মনের মধ্যে কিছু বিষয় নিয়ে ভয় রয়েছে, ভয় পাচ্ছেন তিনি, সেটা আপনি জানেন কী কারণে, কী আপনাদের মধ্যে কী নিয়ে কী হয়েছে, সেই সমস্ত কারণেই অবভিয়াসলি একটা ভয় কাজ করছে কন্ট্যাক্ট করতে। You hold the key to my soul. একদম আপনার পার্সন ফিল করছে তার সোলের কি, আত্মার চাবিকাঠি আপনার কাছেই রাখা রয়েছে। সো অবভিয়াসলি আপনাকে ছাড়া একদমই তিনি থাকতে কিন্তু পারছেন না, ভীষণ মিসিং এনার্জিও কিন্তু রয়েছে এখানে। ওকে, আচ্ছা, বটমে রয়েছে I miss the way we talked before. আপনাদের মধ্যে আগে যেরকম একটা সুন্দর কমিউনিকেশন ছিল, ভালো মুহূর্ত ছিল এবং আপনারা সব কিছু নিজেদের মধ্যে খুব এফর্টলেসলি শেয়ার করতেন অ্যান্ড অল, তো সেই মোমেন্টসগুলো যখন খুব সুন্দরভাবে আপনারা একে অন্যের সঙ্গে কথা বলতেন, সেই কথোপকথন বা সেই কমিউনিকেশন বা সেই কনভারসেশনটা মেনলি তিনি মিস করছেন, তিনি কথা বলতে চাইছেন আপনার সঙ্গে আবার কিন্তু। ওকে, সো এই হচ্ছে এখনের এনার্জি আপডেট। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye bye.